এখতিয়ার নিয়ে একটি ডিভিশন বেঞ্চ যে রুল শুনানি করছে বা রুল ইস্যু করেছে তাকে চ্যালেঞ্জ করে দুর্নীতি দমন কমিশন একুশে এপ্রিল একটি লিভ টু আপিল শুনানি করে, যেটা আজকে চেম্বার আদালতে স্টের জন্য শুনানি ছিল।
ওদিকে ঘুরাই দেন, ওনার এদিকে অন্ধকার হচ্ছে।
আদালত আদালত শুনানি শেষে জাহালমের রিট সংক্রান্ত সমস্ত রুলের কার্যক্রম আগামী তেরোই মে পর্যন্ত স্থগিত দিয়েছেন এবং তেরোই মে এটা পূর্ণাঙ্গ বেঞ্চে এটা শুনানি হয়।
এটা কারণটা কি হলো, কেন আপনারা এটা আবেদনটা করলেন?
এটা কমিশন সিদ্ধান্ত নিয়েছে। ইতিপূর্ব অনেক মামলায় দেখা যাচ্ছে যে এমন অনেক ডিভিশন বেঞ্চ রায় দিয়েছেন যে ডিভিশন বেঞ্চের এখতিয়ার ছিল না, সেটা দুর্নীতি দমন কমিশন আপিল বিভাগ দিয়েছে। আপিল বিভাগ বলেছে না, যে বেঞ্চের জুরিসডিকশন আছে সেই বেঞ্চে যেতে হবে। সেই রায় আমরা দেখিয়েছি, রিপোর্টেড কেস দেখার পরে আদালত, বিজ্ঞ আদালত, চেম্বার বিচারপতি আদালত স্টে দিয়েছেন তেরোই মে পর্যন্ত। ওই দিন পূর্ণাঙ্গ বেঞ্চে শুনানি হবে।
কিন্তু তাহলে এর আগে যে আদেশগুলো দিল জাহালমের জামিন সহ, সেগুলোর কি হবে?
ওটা পূর্ণাঙ্গ বেঞ্চে এখন শুনানির পরে চেম্বার যেটা শুনানি হয়েছে শুধু স্টে, স্থগিত আদেশ, কিন্তু পূর্ণাঙ্গ বেঞ্চে এটা শুনানি হবে, ওই কোর্ট শুনতে পারবে কিনা।
না, এটা তো আপনার জামিন বা স্ট্যাটিস্টের জন্য না, এই মামলাটা করা হয়েছে যে একটা ইন্ডিভিজুয়াল বিষয়, সেটার ইয়ের বিষয়।
Thank you. সেটা ভাই ফুল কোর্টে শুনানি হোক, এখন তো এখন তো শুধু স্থগিতটাই আপনার নিয়ম।
এটা তো এটা এটা তো কোনো দুদকের মামলার আসামিকে জামিন চাওয়ানোর জন্য রিটটা করা হয় নাই।
দুদকের তেত্রিশটা মামলার কার্যক্রম তো কার্যক্রমের সঙ্গে ইনভলভ, দুদকের তেত্রিশটা মামলার কার্যক্রম ইনভলভ, সেটা দুদক বেঞ্চে গিয়ে বলতে হবে। That is our grievances before the apex court, এবং সেটা স্টে দিয়েছে। That is all the cases relating to দুর্নীতি দমন কমিশন কেসেস।
দুদক কি দুদক
না, এই ঘটনা তো
এটাও high court ডিভিশন বেঞ্চ, ওটাও high court ডিভিশন বেঞ্চ। তাহলে
না, সেটা তাহলে স্পেসিফাই করলো কেন? আমাদের কথা হলো my lord, এটা স্পেসিফিক একটা জুরিসডিকশন দিয়েছে, সে যে স্পেশাল বেঞ্চ সেখানে যেতে হবে।
তাহলে ওই বেঞ্চ
তাহলে স্পেশাল বেঞ্চটাতে এটা এতদিন পরে উত্থাপন করলেন কেন?
না, এখন তাহলে এতদিন পরে কেন আপনারা করলেন? জাহালম তো অনেকদিন ধরে হচ্ছে হাইকোর্টে।
না না, এটা অনেক দিন না, ওখানে গিয়েছে মাত্র তিনটা ডেট, তারপরে দুই দিন ফাইল ছিল না।
গত
কমিশন আমাকে যখন সিদ্ধান্ত দিয়েছে তখন আমি করবো। It's a decision of the commission, এটা কমিশনের সিদ্ধান্ত।
তাও তাহলে দুই মে যে জাহালমকে আসতে বললো high court, তাহলে কি হবে এটা?
হুম, সেটা
আপনারা নথি দাখিল করা লাগবে না হাইকোর্টে।
এখন কার্যক্রমের উপর ডিপেন্ড করবে।
যাবেন না কোর্টে, জানাবেন না এটা?
এটা আমরা জানাবো দুই তারিখ রায় আবেদন করবে।
না, আপনাদের এই তাহলে কি এই অর্ডারের ফলে আপনাদের কোনো কিছু জবাব দিতে হবে না?
না না না, আমরা অবশ্যই জবাব দিব। দোসরা মে তো আর জবাব দেওয়ার কোনো সুযোগ নেই। আগামী তেরোই মে শুনানি হবে পূর্ণাঙ্গ বেঞ্চে, তার উপর ডিপেন্ড করবে আমরা এই কোন বেঞ্চে মামলাটি হবে।
খুরশিদ ভাই, জাহালমের ইস্যুটিকে দুর্নীতি দমন কমিশন এত বড়ভাবে নিচ্ছে কেন? বা আপনারা কি এটা নিয়ে বিব্রত জাহালমের ঘটনা নিয়ে?
দুর্নীতি মোটেও না, বিব্রত হলে আমরা সুপ্রিম কোর্টে যেতাম নাকি? দুর্নীতি দমন কমিশন বিব্রত হওয়ার প্রশ্নই না, এবং দুর্নীতি দমন কমিশন প্রত্যেকটা মামলা ইকুয়ালি ট্রিটমেন্ট করে।
চেম্বার জাজের আদেশের পরে দুদক কমিশন কি একটু স্বস্তি মনে করতেছে?
স্বস্তি অস্বস্তির ব্যাপার না, it's a question of jurisdiction. স্বস্তি অস্বস্তি এখানে কিছু যায় আসে, it's a question of jurisdiction.
না না না, শুনেন শুনেন, এখন আপনারা এই বিষয়টাকে যে যে দেখলেন, তাহলে জাহালমের বিষয়ে একটা মানবিক আদেশ দিয়েছিলেন high court.
আমরা আইনি দৃষ্টিতে দেখেছি, অবশ্যই মানবিকটা তো সবার উপরে। মানবিক না হলে দুদককে ফাইনাল রিপোর্ট দিত? নেভার। দুদক নিজেই ফাইনাল রিপোর্ট দিয়েছে, তো মানবিকতা দেখেই তো দুদক ফাইনাল রিপোর্ট দিয়েছে।
আচ্ছা, দুদকের কি এটা জুরিডিকশন ছিল একজন নিরপরাধ লোককে সাড়ে তিন বছর কারাগারে আটকে
একটু একটু
একটা একটা ম্যাচিউর জার্নালিস্ট এই ধরনের প্রশ্ন মানায় না।
রাখা, এটা কি দুদকের এটা কি দুদকের কোনো এখতিয়ার ছিল কিনা? আপনি কি মনে করেন?
আসি, thank you.
না না না, এখন কি এই চেম্বারের আদেশের ফলে কি জাহালমের কোনো ক্ষতি হলো হবে কিনা,
আপনি কি মনে করেন এটা?
না না, জাহালমের কোনো ক্ষতি হওয়ার তো প্রশ্ন না, আমার মনে হয়।
তার জামিনের বিষয়ে কোনো সমস্যা হবে কিনা?
ও, তাহলে ঠিক আছে।